নবম শ্রেণী পড়ুয়া দুই বন্ধু শখের মোটরসাইকেল নিয়ে বেরিয়েছিলেন ঘুরতে। তবে ঘোরা শেষে নিজের জীবন নিয়ে ফেরা হয়নি তার বাড়িতে। দুজনেই ফিরেছেন বাড়িতে, তবে লাশ হয়ে। কাঁদছে পরিবার, কাঁদছেন স্বজনরা, শোকাবহ পরিবেশ পুরো এলাকায়। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে দুই স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। বুধবার বিকেলে উপজেলার ছাতিয়ানতলী বাসস্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। পরে গুরুতর আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন ছাতিয়ানতলী এলাকার আলাল উদ্দিনের ছেলে মাহবুব আলম নয়ন ও একই এলাকার আবুল কালামের ছেলে মোহাম্মদ তুহিন। এদের মধ্যে তুহিন ছাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে এবং নয়ন শ্রীনগর উপজেলার একটি স্কুলের নবম শ্রেণীতে অধ্যয়নরত ছিল। নিহতদের স্বজনরা জানান, বুধবার বিকেলের দিকে তারা মোটরসাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছিল। পরে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সাথে ধাক্কা লাগে বলে আমরা খবর পাই। এরপর দ্রুত তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুজনের কেউই বেঁচে নেই বলে জানান। সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম গণমাধ্যমকে জানান, হাসপাতালে দুই কিশোরের মৃত্যু হয় বলে জানতে পেরেছি।